সুপ্রিম কোর্টে সওয়াল করে নজির গড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাও আবার এসআইআর যন্ত্রণার কথা নিজ মুখে সুপ্রিম দরবারে তুলে ধরেছেন তিনি। আর তার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যের মুখ্য সচিবকে কড়া চিঠি পাঠায় নির্বাচন কমিশন। তাদের অভিযোগ, একাধিক নির্দেশ নাকি এখনো মানেনি রাজ্য। শীর্ষ আদালতে সোমবার ফের শুনানি হবে এসআইআর মামলার। কমিশনের সাফ কথা, সোমবারের মধ্যেই তাদের চিঠির জবাব দিতে হবে। নির্বাচন সদনের এই চিঠির বার্তাটাও যেন সাফ। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হোয়াটসঅ্যাপ কমিশন বলে খোঁচা দিয়ে এসআইআর এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন, কমিশন তার পাল্টা জবাবে বলতে চাইছে তার সরকারও সমানে অনিয়ম চালিয়ে যাচ্ছে। অর্থাৎ কমিশন রাজ্য সংঘাত আরও জোরালো হতে চলেছে। মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ এখনো মানেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নির্বাচন কমিশনের ওই চিঠিতে মোট পাঁচটি গুরুতর অসহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে। এক, দুজন ইআরও এবং দুজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে কমিশন বলার সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুই, এইআরও সুমিত্র প্রতিম প্রধান এবং বসিরহাটের বিডিওর বিরুদ্ধে বেআইনিভাবে এইআরও নিয়োগের অভিযোগ ছিল, তার সত্ত্বেও তাদের এখনো সাসপেন্ড করা হয়নি। তিন, তিনজন ইআরও বদলির সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। চার, কমিশনের নিয়ম না মেনে এসডিও, এসডিএম স্তরের আধিকারিকদের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে। পাঁচ, রিটার্নিং অফিসার নিয়োগেও মানা হয়নি নির্বাচন কমিশনের নির্দেশিকা। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশ ও নির্বাচন কমিশনের পূর্ববর্তী চিঠি উপেক্ষা করা হয়েছে। ফলে বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। নির্বাচন কমিশন স্পষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছে। জানানো হয়েছে, নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার দুপুর তিনটের মধ্যে এই সব বিষয়ের বিস্তারিত কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে জবাব না এলে পরবর্তী কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও ইঙ্গিত রয়েছে। সব মিলিয়ে বিধানসভা নির্বাচন ও ভোটার তালিকা সংশোধনের মতো সংবেদনশীল ইস্যুতে এই চিঠি রাজ্য প্রশাসন ও কেন্দ্রীয় নির্বাচন ব্যবস্থার টানাপোড়েন আরও প্রকাশ্যে আনলো। এখন দেখার নির্ধারিত সময়ের মধ্যে নবান্ন কী পদক্ষেপ করে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.